কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে, এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বনি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি। কথা কি বুঝতে পারছেন? মানে তাদের মধ্যে নবী সবচেয়ে বেশি এসেছে আর তাদেরকে নিয়ামত দিয়ে আল্লাহ পূর্ণ করে দিয়েছে। সবচেয়ে বেশি গ্রন্থ আসমানি ওহী আল্লাহ কাদের উপর অবতীর্ণ করেছেন? ইহুদি বংশে বনি ইসরায়েল। তাওরাত মুসা ইহুদি, জাবুর দাউদ ইহুদি, ইনজিল ঈসা ইহুদি। দেখেন তো তারা কত কি পেয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। আল্লাহ বলেন, তোমরা কি এই কথা বলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তানরা এরা ইহুদি ছিল? তোমরা কি এমন কথা বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব আর তার সন্তানরা তারা ইহুদি অথবা খ্রিস্টান ছিল, এমন কথা কি তোমরা বলো? সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি বলেন, কুল আনতুম আ'লামু আমিল্লাহ, আপনি বলেন তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানে? তো আল্লাহ নবীকে বলতেছে যে যারা বলে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী আর তার সন্তানরা ইহুদি ছিল অথবা খ্রিস্টান ছিল, এই কথা যারা বলে তাদেরকে আপনি বলেন তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানে? আল্লাহ বেশি জানে। তো আল্লাহ বুঝাইতে চান তাদের কেউ ইহুদি ছিল না, তাদের কেউ খ্রিস্টান ছিল না। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আউলান নাস বিঈসা ইবনে মারইয়াম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি দুনিয়া আখিরাতে ঈসা নবীর সবচেয়ে আপনজন, সবচেয়ে ঘনিষ্ঠ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আম্বিয়া উ ইখওয়াতুন লিআল্লাহ, সব নবীরা সব নবীরা বৈমাত্রীয় ভাই। এর মানে উম্মাহাতুহুম শাত্তা, সব নবীদের মা আলাদা, সব নবীদের মা আলাদা, সবাই মা ছাড়া বৈমাত্রীয় ভাই। ওয়াদীনুহুম ওয়াহিদ, নবী বলেন সমস্ত নবীদের ধর্ম একটা, ইসলাম। তাহলে সব নবীদের ধর্ম কি? ইসলাম। তো ইয়াকুব নবী, ইব্রাহিম নবী সন্তানদেরকে বলে গেলেন ইসলাম গ্রহণ করবা, ইসলাম পালন করবা। এই জন্য ভুলেও কোনো নবীর ব্যাপারে এরকম না বলা যে অমুক নবী ইয়াহুদি ছিল, অমুক নবী খ্রিস্টান ছিল, এই শব্দগুলো আমরা অনেকে ভুলে বলে ফেললো, ভবিষ্যতে এই সমস্ত শব্দ না বলা। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, লা ইউকালু ইন্না মুসা দীনাহু, এই কথা বলা যাবে না যে ইন্না মুসা দীনুহু আল ইয়াহুদিয়াহ, মুসা নবীর ধর্ম ইয়াহুদি, এটা বলা যাবে না, বরং দীনুহুম আল ইসলাম, মুসা নবীর ধর্ম ইসলাম। ওয়ালা ইউকালু আন ঈসা, ঈসা নবীর ব্যাপারে এটা বলা যাবে না ইন্না দীনাহু আন নাসরানিয়া, ঈসা নবীর ধর্ম খ্রিস্ট ধর্ম, এটা বলা যাবে না। বাল দীনুহু আল ইসলাম, ঈসা নবীর ধর্ম ইসলাম।
তাহলে মুসা নবীর ধর্ম, ঈসা নবীর ধর্ম, সব নবীর ধর্ম, এটা আমাদের নবীও বললেন। তাহলে বাপ তার সন্তানকে ইসলাম পালনের কথা বলবে যে তুমি ইসলাম পালন করবা। সূরা লোকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান তার সন্তানকে উপদেশ দিয়ে বলেন, হে সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম। বলেন শিরিক সবচেয়ে বড়। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে ফেলা হয়, তোমাকে যদি হত্যা করা হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে ফেলা হয়, মুআজ, তোমাকে যদি হত্যা করা হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তাহলে আমরাও ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া আমরা কাউকে সেজদা দেই না, দিব না, জ্বালিয়েও যদি কেউ ফেলে সেজদা একজনকেও দিব, তিনি হলেন আল্লাহ, অন্য কোথাও না। তো মুআজ ইবনে জাবালকে এটা বললেন। তো লোকমান হাকিম তার সন্তানকে বলে, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে উপদেশ দিয়েছি তারা তাদের পিতা মাতার সাথে সুন্দর আচরণ করবে, সুন্দর আচরণ করার উপদেশ দিয়েছি আমি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে পেটে ধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইন, মা তার সন্তানের দুধ ছাড়ায় দুই বছরের মধ্যে এই কষ্টগুলা মা করে। কেন করে? আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, আল্লাহ বলে, বান্দা তুমি যেন আমার শুকরিয়া আদায় করতে পারো আর তোমার মা বাবার কৃতজ্ঞতা আদায় করতে পারো। এখান থেকে একটু বুঝেন, মা বাবার সাথে ভালো আচরণ করার ওসিয়ত উপদেশ কে দিয়েছেন? তবে সবাই বলেন, তবে মা বাবা যদি নাফরমানির কোনো হুকুম করে তাহলে ভদ্রতার সাথে বলেন মা বাবার সেই হুকুমকে প্রত্যাখ্যান করতে হবে। মা বাবা যদি নাফরমানি করতে বলে ভদ্রতার সাথে এটা মানা যাবে না। আমি কিন্তু এটা বাংলা বলছি, ভদ্রতা, আপনি আবার এরকম না আপনার কথা মানবো না এমন না, ভদ্রতার সাথে তাদের ওই নাফরমানির হুকুম মানা যাবে না। আল্লাহ বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা।
তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমার সাথে শিরিক করার জন্য, কারো বাবা যদি বলে আমিও অমুক জায়গায় সেজদা দিই, তুইও সেজদা দিবি। কারো মা যদি তার সন্তানকে বলে আমি বছরে একবার অমুক এলাকায় যাই, যাওয়ার পরে আমি অমুককে সেজদা দিই, তুইও সেজদা দিবি। এক্ষেত্রে ভদ্রতার সাথে ওই সন্তান তার মাকে বলবে, আম্মা আমি হুকুমটা পালন করতে পারবো না, আব্বা এটা আমি পালন করতে পারবো না, এটা ভদ্রতার সাথে বলবে। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ বলেন মা বাবা যতদিন দুনিয়াতে জীবিত থাকবে ততদিন তাদের সাথে ভালো আচরণ করবা, সুন্দর আচরণ করবা। মা বাবা যদি নাফরমান হয়, মা বাবা যদি মুশরিক হয়, মা বাবা যদি অমুসলিম হয়, তাও তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে আপনার। হ্যাঁ, তাদের নাফরমানির কোনো হুকুম ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করতে হবে। কি কথা বুঝছেন? তাদের সাথে কিন্তু বেয়াদবি করা যাবে না, নাফরমান হলেও তারা। আল্লাহ এই কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি ওই ব্যক্তির রাস্তা অনুসরণ করো যে ব্যক্তি আমার দিকে ঝুঁকে, আমার দিকে বারবার ফিরে আসে। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে, এরপর আমি তোমাদেরকে তোমাদের কর্ম সম্পর্কে জানিয়ে দিব, অবহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর লোকমান হাকিম তার সন্তানের আরো কিছু উপদেশের কথা বলতেছেন। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে বলে, সন্তান, কোন বস্তু যদি পাথরের মধ্যে থাকে, আও ফিস সামাওয়াত আসমানের মধ্যে থাকে, আও ফিল আর জমিনের মধ্যে থাকে, কোন পাথরের মধ্যে যদি থাকে, আসমানের মধ্যে যদি থাকে, জমিনের মধ্যে থাকে, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের ময়দানে ওই বস্তুটাও আল্লাহ কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। আকাশে যদি থাকে, জমিনের মধ্যে যদি থাকে, পাথরের মধ্যেও যদি থাকে, এই সামান্য সরিষার দানা পরিমাণ বস্তুটাও কিয়ামতের ময়দানে আল্লাহ উপস্থিত করে দেখায় দিবেন, এটা তুমি করেছিলা না, এটা আল্লাহ দেখায় দিবেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আল্লাহ সূক্ষ্ম বিষয়ে সব খবর রাখেন, খাবীরুন আল্লাহ সব বিষয়ে সম্যক অবগত। এরপরে আল্লাহ বলেন, লোকমান হাকিম তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সন্তান তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, নেক কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যদি কোনো বিপদ আসে, এই বিপদে তুমি ধৈর্য ধারণ করো। এই বিপদে তুমি কি করো? ধৈর্য ধারণ করো। এই উপদেশগুলা দিলেন। এর পরের উপদেশগুলা খুব গুরুত্বপূর্ণ উপদেশ। কি বলে দেখেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি অবজ্ঞা ভরে, তুমি অহংকার বশত কাউকে অবজ্ঞা করবা না। আমার সাথে একজন বসা, একজন বসে রয়েছে, ধর্মী আপনাকে অহংকার বশত অবজ্ঞা না করা। আরে আপনাকে, আপনি চিনি এরকম অহংকার বশত অবজ্ঞা না করা। একটা পরিবার, স্বামী স্ত্রী এবং সন্তান, তাদেরকে নিয়ে একটা পরিবারের সূচনা হয়। সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক আত্মা, এক নফস থেকে বানিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে বানাইছেন তার বিবি হাওয়াকে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, আদম এবং হাওয়া তাদের উভয়ের মাধ্যমে অসংখ্য অগণিত নারী পুরুষ পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। সূরা নাহালের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের থেকেই বানিয়েছেন তোমাদের বিবিদেরকে। ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা, তোমাদের বিবিদেরকে বানিয়েছেন তোমাদের সন্তানদেরকে। তাহলে তোমাদের থেকে বানিয়েছেন বিবিদেরকে, আর তোমাদের বিবিদের থেকে তোমাদের সন্তান। ও হাফাদা, সন্তান থেকে নাতি নাতনি। এইভাবে আল্লাহ একটা পরিবারের সুন্দর বর্ণনা কোরআনের মধ্যে দিয়ে দিলেন। সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, তিনি তোমাদের থেকে তোমাদের বিবিদেরকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তিনি তোমাদের মাঝে ভালোবাসা এবং স্নেহ, মায়া, মমতা সৃষ্টি করে দিয়েছেন। তো এইভাবে একটা পরিবারের সূচনা হয়। আল্লাহ খুব সুন্দরভাবে কোরআনের মধ্যে আলোচনা করলেন। বাবা তার সন্তানদেরকে আল্লাহর কাছে নত হওয়ার শিক্ষা দিবে, নিজেরাও ওই পথে চলবে, সন্তানদেরকেও বলবে। সূরা বাকারার একশো একত্রিশ, একশো বত্রিশ এই দুই আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম নবীর রব যখন তাকে বললেন আপনি আসলিম, আত্মসমর্পণ করেন, ইব্রাহিম নবী বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম, নত হয়ে গেলাম, আমার মাথাটা ঝুঁকিয়ে দিলাম। এটা বাবার কাজ। বাবা ইসলামের কথা আল্লাহকে এইভাবে বলতেছে যে আমি রবের সামনে নত হলাম। এবার বাবা সন্তানকে কি বলবে? সূরা বাকারার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম নবী তার সন্তানদেরকে আর ইয়াকুব নবী তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন ইসলামের। ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, তারা সন্তানদেরকে বলেছেন হে সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য এই ধর্মটা নির্বাচন করেছেন তথা ইসলাম। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরবা না। তাহলে বাবাও ইসলামের পথে চলবে, সন্তানকেও বলবে তুমি মুসলমান না হয়ে মরবা না, তুমিও ইসলামের পথে চলবা। এই আয়াত দ্বারা বোঝা যায় কোন নবী তার সন্তানকে অন্য কোনো ধর্ম গ্রহণের কথা বলেন নাই, সবাই ইসলামের কথাই বলেছেন।